আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Shagor Smart Life থেকে আমি খায়রুল ইসলাম সাগর। ছোটো মরিচের ঝাল বেশি কথায় আছে, তো তেমনই একটা ব্যাপার, সেটা হলো যে এই ডাইসটা এই ডাইসটা ছোট কিন্তু এর কাজ অনেক বেশি। দেড় ইঞ্চি এবং দুই ইঞ্চি কাজের জন্য এটা অনেক বেশি পারফেক্ট। এটাতে অন্যরকম কিছু কিছু সুবিধা রয়েছে যেগুলো আপনার চায়না বড় ডাইসগুলোতে তা কিন্তু হয় না। এটাতে কিন্তু আপনি একাই কাজ করতে পারবেন, এটাতে আপনি শুধু একাই কাজ করতে পারেন পারবেন। আবার আপনার ছোট ছোট পাইপগুলো, একেবারে ছোট ছোট পাইপগুলোও কিন্তু আপনি এটাতে কাজ করতে পারবেন। দেখাই, এখান থেকে এখানে যদি এতটুকু একটা পাইপ থাকে, এতটুকু, এটাতে যদি আপনি মনে করেন যে প্যাচ করবেন, সেক্ষেত্রে এখানে দেওয়ার পরে নাটটা টাইট দিয়ে দিবেন আর এখান থেকে প্যাচ কাটবেন। ছোট্ট একটা পাইপে আপনার প্যাচ কাটা হয়ে যাবে আশা করি ইনশাআল্লাহ। এটা গেল। দ্বিতীয়ত এটা দিয়ে অন্যরকম একটা সুবিধা, সেটা হলো যে আপনার নিপুণ তৈরি করতে পারবেন। দুই মাথাতে প্যাচ আপনি নিপুণ তৈরি করতে পারবেন। এটা কিন্তু চায়না অন্যান্য ডাইসগুলোতে কিন্তু হয় না। এছাড়াও চায়না ওই ডাইসগুলোর ওয়েট কিন্তু অনেক বেশি, এটার ওয়েটও বেশি, যেহেতু এটা অনেক বেশি হার্ড এবং নাম্বার ওয়ান লোহা দিয়ে তৈরি, এটাতে হার্ড অনেক বেশি। সেদিক থেকে হলেও এটার ওজন অন্তত একটু কিছুটা কম। দ্বিতীয়ত বলি, সেটা হলো যে এটা আপনার চায়নার ওই ডাইসগুলো আপনি নষ্ট করতে পারবেন যে কোনোভাবে, হয়তো আপনার ধারগুলো কমে যাবে কিংবা ব্লেডগুলো আপনার নষ্ট হয়ে যাবে, কিন্তু ভাই এটাতে সে চান্স নাই। এটাতে ব্লেড নষ্ট করব বললেও আপনাকে পাঁচ থেকে ছয় বছর কাজ করতে হবে, এটা ক্ষয় করব বললেও এই ব্লেডগুলো। আবার যদি মনে করেন যে আপনি এই মেশিনটা নষ্ট করবেন, এই যে এই ব্লেডগুলো ধার সহজে নষ্ট করতে পারবেন না। আর যদি মনে করেন যে এই মেশিনটা নষ্ট করবেন আপনি, হুম সম্ভব না, আপনি এই মেশিনটা নষ্ট করতে পারবেন না। এটা এই এই লোহার এই মেশিনটা আপনি আগুনে বলেন, পানিতে বলেন, কোনোভাবেই কোনো কিছু দিয়ে আপনি এটা নষ্ট করতে পারবেন না। তো এই মেশিনটা দেড় এবং দুই মেশিনটা অনেক বেশি কাজের, যা কি বলবো। আর একটা ব্যাপার সেটা হলো যে এই যে এই মেশিনটা আমরা ইতিমধ্যে তৈরি করেছি, অনেক বেশি সেল দিয়েছি আলহামদুলিল্লাহ। আর এই মেশিনটা আমরা এখন আপডেটটা নিয়ে এসেছি। এই আপডেটটা অন্য অন্যরকম কাজ কি, সেটা হলো যে এটার সিঙ্গেল ব্লেড, একটা ব্লেড, এই ব্লেড একটা ব্লেডই কাটবে দেড় এবং দুই ইঞ্চি। এটাতে মাপ দেওয়া যায়, এখানে যে দুইটা নাট দেখছেন এটা মাপ। আপনি যখন প্লাস দিয়ে এটা টাইট দিয়ে যখন এই নাটটা একেবারে ভিড়ে যাবে তখন একটা মাপ তৈরি হবে, মনে রাখবেন। তো আপনি যখন এটা ঘোরাবেন তখন ওই প্যাচটা তৎক্ষণাৎই এটি কিছুটা কমবে কিছুটা বাড়বে, এটা আপনার প্যাচ দেওয়ার উপরে। আপনি সহজেই একটা ব্লেডে শুধু এটা দিয়ে কাজ করে আপনি এটাতে যেমন দুইটা ডবল ব্লেড রয়েছে, এটাতে কিন্তু সেটা নাই, প্লাস এটার সুবিধাটা আরও একটু দ্বিগুণ আর কি। আবার আপনি যদি
এ পাশ থেকে আমি প্যাচ কাটছি, প্যাচ কাটতে কাটতে এই ব্লেডটা ঢিল দিব, তো যখন আপনি এটা লুজ দিবেন তখন এই ব্লেডটা চেড়ে উঠবে, মানে উপরে যাবে। তো তখন আপনি কিছুটা পাইপটা দেওয়ার পরে আপনি এটা আবার যখন বসিয়ে দিবেন, যে প্যাচ কাটতে শুরু করবেন, তখন আপনার নিপুণ তৈরি হবে।
প্যাচ কিছুটা স্পেসে ব্লেডটা তুলে দিবেন, তারপর আবার ব্লেডটা দাবিয়ে দিবেন, আপনার ওখান থেকে প্যাচ শুরু হবে, আপনি সহজেই নিপুণ তৈরি করতে পারবেন। এটা কিন্তু অন্যান্য মেশিনে হয় না ভাই, অন্যান্য মেশিনে কিন্তু এই সুবিধাটা নাই। আপনি সহজেই এটা নিপুণ তৈরি করতে পারবেন না, যে দেড় ইঞ্চি একটা নিপুণের দাম আশি প্লাস হয়তো। তো এই নিপুণটা আপনি সহজেই আপনি এভাবে করে কাজ করতে পারবেন। আবার ছোট্ট একটুখানি একটা জায়গাতে আপনি কাজ করতে পারবেন। যদি মনে করেন যে আমি এটা, এটার আপডেটটা কিভাবে বলি, দেখেন এটা যদি আপনি নামিয়ে নেন, এটা যদি নামিয়ে নেন তাহলে আপনি ছোট্ট একটা জায়গাতে প্যাচ কাটতে পারবেন এভাবে। এটা দিয়ে এই হ্যান্ডেল যদি আপনি বাদও দেন, আপনি সহজে এটাতে কাজ করতে পারবেন আলহামদুলিল্লাহ। তো এই সুবিধাটার জন্য এটা খুব বেশি পারফেক্ট, এটাও আলহামদুলিল্লাহ খুব বেশি পারফেক্ট, ডবল ব্লেড। আর এটাতে সিঙ্গেল ব্লেড দৃষ্টে অনেক সুবিধা যোগ করা হয়েছে এবং এটাতে খাটনি ওটার মতোই কম লাগে। তো বন্ধুরা, এতক্ষণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এটা নিয়ে যদি কোনো কিছু জানার থাকে তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ এতক্ষণ ভিডিও দেখার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।